ওয়েট, কেউ আমাকে পাগল বলবেন না। আমাদের এখানে অনেক মানুষ আছে যারা শুধুমাত্র ছাগল লালন পালন করে গোবরের জন্য কিংবা ছাগলের বিষটার জন্য। বিষয়টা হয়তো আপনার কাছে একটু অবাক লাগতে পারে, আসলে অবাক লাগার কিছু নয়। ভিডিও শেষ পর্যন্ত দেখলে আমি অবশ্যই বিস্তারিতভাবে আপনাদের সব কিছু বলে দিব এবং বুঝিয়ে দিব। প্রথমত আমি ছাগলের বিষটাগুলো একত্রিত করার জন্য একটা কাঠ নিছি। এটা বোট কাঠ বললে ভুল হবে, এটা কোনোভাবে ফুটো করতে পারতেছি না, সেজন্য দা দিয়ে একটু চেষ্টা করতেছি এবং আমি শেষে ফেরেছিও, একটু কাজ করতেছি আর কি। দেখি, এর আগে তো এই সমস্ত কাজগুলো কোনো সময় করা হয় নাই, তাই একটু সময় লাগতেছে। আসলে দা দিয়ে এরকম ফুটো করতে গেলে অনেকক্ষণ সময় লাগবে, এটাই স্বাভাবিক। তাই মানে একটু ধৈর্য ধরে কাজটা করার চেষ্টা করতেছি। অবশেষে একটু একটু সফলতার পথ দেখতেছি, না মানে একটু একটু মানে ছিদ্র হয়ে গেছে মনে হচ্ছে, তাই ভালো লাগতেছে। দা দিয়ে একটু কষ্ট হয়েছে, তারপরও মানে আরও করতে হবে। প্রাথমিকভাবে এতটুকু করলে হবে কিনা সেটা আগে ট্রাই করতে হবে গাছ দিয়ে। একটা গাছ নিয়ে কেটে নিয়েছি, মানে ছেঁচে একেবারে নিয়েছি, দেখি এটা দিয়ে হয় কিনা। এটা প্রথমত বসাতে হবে। হ্যাঁ, বসিয়ে দেখতেছি আহ কাঠ কিংবা বোর্ডটা একটু ফেটে গেছে, যেহেতু মানে দা দিয়ে ছিদ্রটা করছি তার উপর মানে একটু প্রেশার পড়ছে আর কি। এগুলো খুব একটা শক্ত বললে ভুল হবে, আমি প্রাক স্থাপন করে দিয়েছি যাতে একটু নড়াচড়া কম করে, তারপরে অবশ্যই করবে, কারণ বোর্ড মানে তেমন প্রফেশনালভাবে ছিদ্র করা হয় না তো সেজন্য আর কি। প্রথমত যখন কাজ শুরু করছি মানে একটু কষ্টসাধ্য মনে হচ্ছে, মানে প্রথমবার তো খুব একটা করতে পারতেছি না, আর কারোর সাহায্য পাচ্ছি না সেজন্য। আর খাটটা অনেক বেশি নড়াচড়া করতেছে, মানে অনেক বেশি কষ্ট হচ্ছে, আর ভিতরে ঢুকতে পারতেছি না যেহেতু মানে একটু মাচাটা একটু নিচু হয়েছে, আর একটু উঁচা করা উচিত ছিল। প্রথম দিকে মানে ভুল হয়ে গেছে, কিছু করার নাই, কষ্ট বিষ্ট করে এগুলো করতে হবে, তাই মানে করতেছি আর কি। এখানে অনেকগুলো ইট, সাধারণত ইটগুলো দিয়ে থাকি, কারণ হচ্ছে এখানে ওই কয়েল বসাতে হয় তো মশা মানে অতিরিক্ত ডিস্টার্ব করে, এজন্য ইট দিয়ে ইটের উপরে কয়েল দিয়ে আর কি। সেজন্য অল্প কিছু ইট ছিল ওখানে, ওগুলো মানে ওখান থেকে সরিয়ে দিয়েছি আর মানে করতেছে আর কি। একটা কথা না বললে নয়, প্রথম দিকে আমি বলছিলাম যে ছাগল লালন পালন করতেছে শুধুমাত্র আপনার ওই বীজটা কিংবা গোবরের জন্য। দেখেন আমাদের এদিকে এক বস্তা বীজটার দাম হচ্ছে আপনার তিনশো টাকা। এগুলো যদি আপনি মানে ভেঙে দেন তাহলে এগুলো পাঁচ থেকে ছয়শো টাকা মানে বিক্রি করা যায় অনায়াসে। এখন মনে করেন এক সপ্তাহে যদি আপনি এক বস্তা করে মানে বীজটা এখান থেকে সংগ্রহ করেন তাহলে এক বছরে কতগুলো কত বস্তা বীজটা সংগ্রহ করতে পারবেন এবং এক বছরে শুধুমাত্র আপনি বিশটা থেকে কত টাকা ইনকাম করতে পারবেন একটু ক্যালকুলেশন করবেন নিজেরাই। আর যদি ছাগলের খাবার দাবারের কথা বলি তাহলে আমি বলবো যে আপনারা বিষটা বিক্রি করে আপনারা চাইলে ছাগলের দানাদার খাবার যোগান দিতে পারবেন, আর ঘাস তো নিজেরা শ্বাস করতে পারবেন। এক বিঘা জমির মধ্যে যদি আপনি ঘাস লাগান তাহলে পঞ্চাশ থেকে ষাটটা ছাগল খেয়ে শেষ করতে পারবে না। আর যদি আপনি খাজানা দেন তাহলে দশ থেকে বিশ হাজার টাকা খাজানা আসবে।
দশ থেকে বিশ হাজার টাকা, তারপরে ওইদিকে কিছু খরচ আর কি, ওইগুলো সর্বোচ্চ হলে আপনার হবে যে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ করে আপনি যদি দানাদারটা যদি বিশটা দিয়ে চালিয়ে দেন, তাহলে চল্লিশ হাজার টাকা খরচ করে যদি আপনি পঞ্চাশটা যদি ছাগল লালন পালন করতে পারেন, তাহলে পঞ্চাশটা ছাগলের বাচ্চা আসবে যে আপনার দুইশোটা। ওইগুলো যদি আপনি বিক্রি করেন কত টাকা ইনকাম করতে পারবেন দেখছেন। আসলে ছাগলের প্রজেক্টটা অনেক বড়, আর মানে একটু অভিজ্ঞতা থাকলে আপনি নিজেও করতে পারবেন। আসলে যারা খামারি প্রকৃত অনেক মানে পোলট্রি মুরগি কিংবা গরু মানে অনেক বড় বড় খামার করেন, আপনারা চাইলে এই সেক্টরে আসতে পারেন। আসলে এই সেক্টরে অনেক লাভ, আপনারা যারা করতে পারবেন ইনশাআল্লাহ পারবেন। এই সেক্টরে যদি আসতে চান তাহলে একটু অভিজ্ঞতা, আপনার নিজের ছাগলের নিজেকে ট্রিটমেন্ট করতে হবে, নিজের কাজ নিজেকে করতে হবে। যদি এই অভিজ্ঞতাটুকু থাকে আপনার, তাহলে অবশ্যই আপনি এই সেক্টরে এসে অবশ্যই ইনশাআল্লাহ এখান থেকে প্রফিট করতে পারবেন, এটা একশো পার্সেন্ট ধরে রাখেন। এখানে আপনারা আরেকটা কোয়েশ্চেন করতে পারেন, সেটা হচ্ছে যে ছাগলের মানে বিষটাগুলো এরকম গরুর গোবরের মতো কেন? আসলে যখন আমি খামার পরিষ্কার করি উপরে একটু পানি দিয়ে দিই, যাতে খামারও পরিষ্কার হয়ে যায় আর এগুলো এরকম হয়ে যায়। এগুলো যদি রোদে দিলে এখন একেবারে গুঁড়ি হয়ে যাবে, আমাকে আর মেশিনের দ্বারা এগুলোকে মানে একদম ছোটো ছোটো করতে হবে না, সেজন্য একটা টেকনিক খাটিয়ে কাজ করি আর কি।